আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলেন দেখি আজকে রান্নার জন্য বাজার থেকে কি নিয়ে আসলো। এই হইল আমার ছোট্ট বাজার। এই ধনিয়া পাতা, বেগুন, এই হইল উস্তা। চলেন দেখি এগুলি কিভাবে কি রান্না করা যায়। ফার্স্ট বেগুন, কি করব বেগুনটা আপনারাই বলেন কি করব। ভর্তা বানানো যায়, তাই না? চলেন দেখি ভর্তা বানাই নেই। বেগুনটা রেখে দিই এখন। এই আমার ধনিয়া পাতা কাটা শেষ, এবার ধুয়ে ক্লিন করে নিব। উস্তাগুলি এবার কেটে নিব চিংড়ি মাছ দিয়ে ভাজি করার জন্য। উস্তাগুলি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, তাই সুন্দর করে কেটে নেব। এইভাবে সব উস্তাগুলো কেটে নিব। আমি অবশ্য ছুরি দিয়ে কাটতে পারি না, তাই বটি দিয়েই কাটবো। এই আমার উস্তা কাটা শেষ, সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিছি। এখন এগুলো আর একটা বাটিতে উঠায়া অল্প একটু লবণ দিয়ে মাখায় রাখবো, যাতে উস্তার তিতা ভাবটা চলে যায়। এইভাবে 10 মিনিট রেখে দিব। এবার বেগুনটা পোড়াই নিই। এই বেগুনটাকে একটু সরিষা তেল এভাবে মাখায় নেব। এই
আচ্ছা, তো কলকাতা থেকে হাওড়া থেকে ডাইরেক্ট বাংলাদেশে
উল্টায় পাল্টা সুন্দর করে বেগুনটা পোড়ায় নেব। দেখেন এই পাশটা খুব সুন্দর হয়েছে, ওই পাশটা সেমভাবে একদম পোড়ায় নিব।
হ্যাঁ।
বেগুনটা পোড়া আমার একদম টোটালি হয়ে গেছে, একদম সব দিক থেকে হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার পরে ক্লিন করব। ততক্ষণে উস্তা ভাজিটা করে নিই। আজকের উস্তা ভাজিটা সরিষার তেল দিয়ে করব। এই হইল আমার তেল, পেঁয়াজ দিয়ে দিব। 2 চামচ পরিমাণ পেঁয়াজ এখানে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর উস্তাটা ক্লিন করে নিচ্ছি, উস্তা দিয়ে দিব। যখন একটু হয়ে আসবো তখন চিংড়ি মাছটা দিয়ে দিব। এই হইল আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি আগে থেকে প্রসেসিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এইভাবে আমি প্রসেসিং করে ফ্রিজে রেখে দিই। চিংড়ি মাছ প্রসেসিংয়ের ভিডিও লাগলে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। এখানে আমি লবণ দিইনি এই কারণে, উস্তাটাও আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, আর চিংড়ি মাছে অনেক হালকা লবণ দেওয়া আছে, এই জন্য আমি লবণ দিতেছি না। চেক করে যদি প্রয়োজন হয় তাহলে দিব, না হয় আর দিব না। মরিচের ফ্লেভার অনেক ভালো লাগে, ও অনেক, একদম অনেক। তাই আমি একটু ছোট ছোট করে টুকরো করে অর্ধেক দিয়ে দিলাম। ভাজি আমার অলমোস্ট ডান। একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিব।
বাসার সামনে দিব। আচ্ছা দিয়ে আহন ঈদের পরে আপনাকে অফিসে দেখা সাক্ষাৎ করুন, স্যার, ঠিক আছে?
এই ভাজি ডান। এখন এটারে বেগুনটা ক্লিন করে নিছি।
কোন জায়গায়?
এখন একটু দেখা নিব। অনেক সময় বেগুনের ভিতরে পোকা হয়।
আজকে কি এর জোর? বাংলাদেশ আজকে জোর হয়ে গেল না?
দেখেন বেগুনটা কত সুন্দর করে পোড়া হয়েছে একদম, আর ভিতরে জুসিনেসটা রয়ে গেছে একদম।
কি এর আবার?
এই হইল আমার বেগুন, পোড়া বেগুন।
আপনি আমাকে মসজিদে এরকম কিছু হইলো না, আমি দিয়ে আলাপ করে দিই স্যার লগে, ঠিক আছে? এটা অন্য জায়গায়, আমাকে হালকি মসজিদে না, হালকা অন্য কোথাও দেখা হইবে, আমি জিজ্ঞেস, ঠিক আছে?
এই হইল লবণ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
লবণ টেস্ট মতো।
ঈদ মোবারক, নববর্ষের শুভেচ্ছা,
এই হইল আমার চিলি ফ্লেক্স,
নববর্ষের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। মাথায় হাত দিয়ে লাভ নেই, এত মাথায় খাওয়া লাভ কি? বহুত কামাই হয়ে গেছে গা। ভাই বেড়াদারে তো খোঁজ খবর লইতেছেন না, ছোট ভাই বেড়াদাররা ঈদ করতেছে কেমনে কি, ভাইয়ের খোঁজ খবর লয় না বড় ভাইরা।
অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
কেমন আছেন ভাই?
এই ধনিয়া পাতা
যান পানিতে যাইবেন না, 4-5 দিন।
একদম ভালো করে কষলায় কষলে এভাবে মিশাই নিব আর কি, সব একসাথে মিশাবো। এই এখন আমার এই বেগুনটা দিয়ে দেব। এই এখন একটু সরিষার তেল দিয়ে দিব, এই পরিমাণ মতো একদম। এইটুক সরিষার তেল দিয়ে খাই দিব। সরিষার তেলটা দিলে বেগুন ভর্তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমার অবশ্যই পোড়া বেগুনের ভর্তা অনেক টেস্ট লাগে। সে অনেকে খাইতে পারে না, কিন্তু আমি অনেক পছন্দ করি। আপনারা কেমন পছন্দ করেন কমেন্ট বক্সে জরুর বলবেন। এই ডান আমার।